কোনো এখানে আসামিও নেই। আপনার বাসায় আমি
আপনি জানেন অবশ্যই।
না, আমি বাইরের ভিসা আছি।
আজকে বাংলাদেশ জাতীয় মানবাধিকার দিবস। এই দিবসে আমরা শুধু মানববন্ধন করব, আমরা মিছিল নাই, পিকেটিং নাই। কিন্তু দেখা যাচ্ছে এখানে আমাদের বিভিন্ন বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠন সহ বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ আসছে, হাজার হাজার কর্মীরা এখানে উপস্থিত হয়েছে। আমাদেরকে জনাব আলহাজ গোলাম নবী আলমগীর আহ্বায়ক ভোলা জেলা
বসির কাকা, একটু চাপ দেন পিছের দিকে। হ্যাঁ, হ্যাঁ, এই
ব্যারিকেড দিয়ে রেখেছে। পুলিশ আমাদেরকে বাসার বাইরে যেতেও দেয় না, কাউকে ঢুকতেও দেয় না। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। যতই পুলিশ বাধা দেখ না কেন, আমাদের আন্দোলন কোনো রকমে থামবে না, আমাদের আন্দোলন আরো বেগবান হবে। এবং ইনশাল্লাহ আমরা ভোট এবং গণতন্ত্র অধিকার আদায়ের লক্ষ্যে আমরা যে সংগ্রাম চালিয়ে যাচ্ছি, এটা শুধু বিএনপির সংগ্রাম না, এটা এদেশের মানুষের, জনগণের সংগ্রাম, গণতন্ত্রের সংগ্রাম, ভোটাধিকারের সংগ্রাম। এই সংগ্রাম যতদিন পর্যন্ত কায়েম না হবে, বিএনপি সারা বাংলাদেশ, ভোলা সহ সারা বাংলাদেশের নেতা কর্মীরা ইনশাল্লাহ মাঠে আছে, থাকবে এবং ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত।
ধন্যবাদ জনাব আলহাজ রাইসুল আলম আমাদের।